চালানপত্র, চালানপত্র সহজ হলো চালান।
চালানপত্র, চালানপত্র সহজ হলো চালান।
বাকিতে ক্রয় বিক্রয়ে চালান প্রস্তুত করা হয়।
বাকিতে ক্রয় বিক্রয় চালান প্রস্তুত করা হয়।
বিক্রেতার চালানকে বহি চালান বলা হয়।
বিক্রেতার চালানকে বহি চালান বলা হয়।
ক্রেতার নিকট চালানকে আন্তঃচালান বলা হয়।
ক্রেতার নিকট চালানকে আন্তঃচালান বলা হয়।
চালানে বিক্রেতা স্বাক্ষর প্রদান করা হয়।
চালানে বিক্রেতা স্বাক্ষর প্রদান করা হয়।
চালান বিক্রেতা প্রস্তুত করে থাকে।
চালান বিক্রেতা প্রস্তুত করে থাকে।
চালানে ক্রেতার নাম ঠিকানা থাকে।
চালানে ক্রেতার নাম ঠিকানা থাকে।
চালানে পণ্যের বিবরণ থাকে।
চালানে পণ্যের বিবরণ থাকে।
চালানে পণ্যের শর্ত উল্লেখ করতে হয়।
চালানের পণ্যের শর্ত উল্লেখ করতে হয়।
চালানে পরিশোধের শর্ত উল্লেখ করতে হয়।
চালানে পরিশোধের শর্ত উল্লেখ করতে হয়।
চালানকে ইংরেজিতে ইনভয়েস বলা হয়।
চালানকে ইংরেজিতে ইনভয়েস বলা হয়।
চালান চালান সহজ হলো চালান।
চালান চালান সহ।